আমার মনে হচ্ছে আমরা অতিরিক্ত বাউন্ডারির বাইরে গিয়ে লোকের জীবন নিয়ে আলোচনা করছি। সোশ্যাল মিডিয়াটা জীবন এটা কখনোই আমার মনে হয় না, কারণ একটা সময় ছিল আমরা যখন ইন্ডাস্ট্রিতে এসেছি, আমি আমার কথা বলছি, তখন আমাদের পোর্টফোলিও শুট করতে হতো, এরকম একটা বড় পোর্টফোলিও দিত যেটা কপি নিয়ে নিয়ে আমরা অডিশনে যেতাম। এখন কেউ কোথাও কিছু হলে আমরা ইনস্টা লিঙ্ক পাঠাচ্ছি এবং তারা আমাদের প্রোফাইল দেখে নিচ্ছে। এখন তো কিছু কিছু ক্ষেত্রে তোমার অভিনয়ের ট্যালেন্টও দেখা হচ্ছে না, দেখা হচ্ছে কত ফলোয়ার্স আছে, কারণ তাদের সেই প্রোডাক্টটা তাহলে অত লাখ বা কোটি মানুষের কাছে পৌঁছবে। ঠিক আছে, এটার যেমন একটা ভালো গুণ আছে, একটা খারাপ গুণ আছে। বিজনেসের পয়েন্ট অফ ভিউ থেকে যারা টাকা ঢালছে তারা দেখছে যে ভাই আমি এত লাখ মানুষের কাছে পৌঁছলাম, আমি তেমনই স্টার নিলাম। কিন্তু যারা ট্যালেন্ট দেখে, যারা জানে ভাই আমার কন্টেন্টটা যে পারফর্ম করছে সে বেস্টটা দিক, তারা তখন ফলোয়ার্স না হলেও তারা তখন তোমার অ্যাক্টর মানে পারফরমেন্স, তোমার ট্যালেন্ট দেখবে। তো সোশ্যাল মিডিয়ার প্লাস অ্যান্ড মাইনাস আছে। এবার বিং আ অ্যাক্টর আমাকে আমার কাজ মানুষের কাছে পৌঁছানোর জন্য this is the best way. আমাকে দৌড়ে দৌড়ে গিয়ে কাউকে বলতে হচ্ছে না, আমি যা করছি যা না করছি আমি একটা প্ল্যাটারে দিচ্ছি, সবাই দেখতে পাচ্ছে। কিন্তু আমি কতটা দেব, that is my thing.
Follow করুন Bartaman।